19 নম্বর অঙ্ক, যদি E সমান 10, J সমান 20, O সমান 30 এবং T সমান 40 হয় তাহলে B যোগ E যোগ S যোগ T সমান কত? আমরা জানি ইংরেজি বর্ণমালা যে প্রথম থেকে শুরু করে প্রত্যেকটা বর্ণের মান আছে, এতে আমরা নেব 1, বিতে নেব 2। এখানে ইতে 5, 5কে দ্বিগুণ করছে 10, J সমান আছে 10, 10কে দ্বিগুণ করলে আসে 20 এবং O সমান 15, 15কে দ্বিগুণ করলে 30, পর্যায়ক্রমে T সমান 20, দ্বিগুণ করে আসে 40। আমরা বি সমান কত নিতে পারি? ইংরেজি বর্ণমালা যে এ বি, বি আছে বর্ণমালা, বি আছে বর্ণ 2-এ, 2কে আমরা দ্বিগুণ করব, দ্বিগুণ করলে পাবো 4, এটাকে আমরা দ্বিগুণ করলে পাবো 4 যোগ ই আছে আমাদেরকে বর্ণমালা 5, এখানে এর মান দেওয়া আছে 10, যোগ এস এর মান, এস বর্ণমালার সিরিয়ালে আছে 19, 19কে আমরা দ্বিগুণ করব, দ্বিগুণ করলে পাবো আমরা 38 যোগ টি বর্ণমালা, টির মান এখানে দেওয়া আছে 40, সবগুলো যোগ করে দিলে আমরা পাবো 92। 92 আমাদের সঠিক 92 আমাদের সঠিক অ্যান্সার। 92 যে অপশনের মধ্যে আছে, অপশন ঘর মধ্যে আছে 92, ঘ অপশনই সঠিক অপশন ঘ।